আলুর দামে গরুগুলা বিক্রি করবো, আলুর দামে।
আলুর দামে?
জি
ভাই এ কথা কি শোনালেন, আলুর দামে দেবেন আজকে গরু?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে আমার বয়সে কোনোদিন 80 টাকা কেজি আলু খাই নাই। আর এখনকার গাই গরুগুলা আপনার 15 কেজি দুধ গ্যারান্টি এবং আপনার স্টেমে লেখা দেবো এই গরুর দাম আপনার একদম 45,000, 1,45,000।
হ্যাঁ হ্যাঁ,
মাছের দাম 350 টাকা কেজি, গরুর গোস্তের দাম 500 টাকা কেজি, আর দুধটা হইব ফ্রি, বাছুরটাও ফ্রি, বাছুরও ফ্রি, মেয়ে বাচ্চা।
বাসুটাও ফ্রি। বাসুটা কি আছে ভাই? এটা মেয়ে বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এটি হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগাসড়া ইউনিয়নে এই হাটটি অবস্থিত। তো আজকে আমরা এই হাটে আপনার চমৎকার চমৎকার বেশ সুন্দর সুন্দর গাভী এবং বাছুরের দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনার শঙ্কর জাতের বলেন, রানী শঙ্কর বলেন অথবা ফ্রিজিয়ান গরু বলেন, আমরা এই বাছুর গরুগুলো আপনার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গে এক ভাই আছেন, তো ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি। জি, আপনি ভালো আছেন?
জি ভালো আছেন, ওয়ালাইকুম আসসালাম।
জি,
জি জি। তো যা মোটামুটি আজকে কয়টা গরু আনছেন আপনারা?
আজকে 8টা গরু নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ 8টা গরু।
জি, আলুর দামে গরুগুলা বিক্রি করবো, আলুর দামে।
আলুর দামে?
জি
ভাই এ কথা কি শোনালেন, আলুর দামে দেবেন আজকে গরু?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে আমার বয়সে কোনোদিন 80 টাকা কেজি আলু খাই নাই। আর এখনকার গাই গরুগুলা আপনার 15 কেজি দুধ গ্যারান্টি এবং আপনার স্টেমে লেখা দেবো এই গরুর দাম আপনার একদম 45,000, 1,45,000।
হ্যাঁ হ্যাঁ,
মাছের দাম 350 টাকা কেজি, গরুর গোস্তের দাম 500 টাকা কেজি, আর দুধটা হইব ফ্রি, বাছুরটাও ফ্রি, বাছুরও ফ্রি, মেয়ে বাচ্চা।
বাসুটাও ফ্রি। বাসুটা কি আছে ভাই? এটা মেয়ে বাচ্চা। এটা জাতে কি আছে ভাই? এটা
এটা আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের, মাও কালো, বাচ্চাটাও কালো।
মাও কালো বাচ্চাটাও কালো আছে, তাহলে একেবারে বয়সটা একেবারে অল্প।
হ্যাঁ, আবার দাঁতও দুই দাঁত। হ্যাঁ, একবারে অল্প, সবই ফ্রি।
জি জি।
দুধ দুই বেলা 15 কেজি আছে।
বাবা এ তো রাগ আসতো মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে দুই বেলায় 15 কেজি, সেখানে আমরা 12 13 14 কেজি না 15 কেজি হবে একেবারে ফিক্সড, 2-1 কেজি কম বেশি তো হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 কেজি কম বেশি হইব।
জি জি। আচ্ছা বলছেন যে আপনি টোটালে 8টা গরু আনছেন, কয়টা গরু বিক্রি হয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, একটাও গরু বিক্রি হয় নাই।
একটা গরু বিক্রি। আর কি কি গরুগুলো আছে একটু দেখা দেন আমাদেরকে।
না, এই যে এই পাশে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আপনার জার্সি আছে, ওই যে একটা বড় গরু আছে 20 কেজি দুধের, 20 কেজি দুধের, এটার বাচ্চাও
জি জি। দর্শক ভাই এটা 20 কেজি দুধ হয়? দর্শক এ তো পুরো অবাক হয়ে গেলাম আমি। একটু দেখুন, মানে পালানটা আগে আমি দেখাই। দর্শক গরু দেখার আগে পালানটা আগে দেখাবো, দেখুন।
হ্যাঁ 20 কেজি দুধের, এটার দামও আপনার পানির দামে আজকে।
জি জি
এমনি তো লেবুর শরবত 10 টাকা কেজি, আজকে পানি হইলো বাংলাদেশের সবচাইতে দাম কম।
জি জি
পানি হইলো 2 টাকা কেজি, দুধের দাম হইলো 40 টাকা 42 টাকা, দুধের দামে আজকে গরু দেবো।
জি জি।
এই গরুটা একদম 1,65,000।
আচ্ছা এই যে আপনি বললেন 20 কেজি দুধ হবে, এটা আসলে কতটুকু আপনি গ্যারান্টি বা
হ্যাঁ, এইগুলা আমাদের গ্যারান্টি, আমাদের নিজস্ব খামার আছে।
আপনার নিজস্ব খামারে গরু এটা?
জি, এইগুলা আমার খামারে আছে 15টা।
জি জি। কয়টা আছে আপনার খামারে গরু? মাশাআল্লাহ, 15টা গরু আছে। আচ্ছা, 20 কেজি তো আমরা ধরলাম, কিন্তু 18 কেজি মিস যাবে না, মিস যাবে না
না না, 18 কেজি মিস যাবো না আমরা, কারণ আমরা তো জাত মানে এমন কোনো হাট নাই যে আমরা না গরু আইনা বিক্রি করি। আমাদের গরুগুলা দুধের গরুগুলা বেশিরভাগ গ্যারান্টি দেয়া সারা বাংলাদেশে বেচা কেনা হয়।
সারা বাংলাদেশে।
জি।
জি জি। আচ্ছা, বাছুর কি আছে ভাই সঙ্গে?
বাছুর মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা বাছুরটা, জি।
জি জি, বাছুর আছে। এই যে বাছুরটা, এটা জাতে কি হবে ভাই? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান বাচ্চা, আজকে 2 দিন বাচ্চা দিছে।
দর্শক, বাচ্চার কিন্তু পাটা গঠনগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, শীতের দিন দেখা একটু ফুলা রয়েছে বাচ্চাটা, শীতের দিন দেখা।
তো এটা জি জি
আর গরু তো এখনকার বাংলাদেশে মনে করেন যে আওয়ামী লীগ সরকার পালাই যাওয়ার পরে থেকে গরুর বাজারে একবারে আগুন লাগছে। গরু এখনকার বেচা কেনা নাই। মানুষের ব্যাংকে যেরকম ইসলামী ব্যাংকের ম্যানেজাররা টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে, এরকম মনে করেন যে দেশে একটা নৈতিকতা অরাজকতা সৃষ্টি হয়েছে। গরু বেচা কেনা নাই বর্তমানে। হাটে অনেক গরু কিন্তু বেচা কেনা নাই।
জি জি। আচ্ছা, এটা ফিক্স দাম তো আপনি লাস্ট বললেন, আর একটু কমানো যাবে এটা?
না, আর কমানো যাবে না, একদম 1,65,000। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিব 1,65,000।
আপনারা কি ডেলিভারি চার্জ বা এগুলোকে আপনার নিয়ে দিবেন?
এগুলা যেই লোকে কিনবো তার হাসলি খরচ, তার গাড়ি ভাড়া, তার সব কিছু।
সব কিছু তারই দিতে হবে আর কি।
আমাদের এখানে যদি আসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখা শোনা গরু নিয়ে যাইতে পারবো।
জি জি। প্রিয় দর্শক, ভাই কথা বলতে বলতে আপনার নামটা জানা হলো না ভাই।
মোহাম্মদ এরশাদুল ইসলাম।
এরশাদুল ইসলাম। মোটামুটি গাভী বাছুর আপনার কাছে ইনশাআল্লাহ সবসময় থাকে।
জি, সবসময় পাওয়া যায়।
জি জি। প্রিয় দর্শক, আমি ভাইয়ের মোবাইল নাম্বারটাও দিয়ে রাখবো, ভাই নাম্বারটা একটু কাইন্ডলি একটু বলে দেবেন একবার।
01967511497।
দর্শক, ভাই নাম্বারটা দিলাম। ভাই যেহেতু আপনাদের কয়টা গরু দেখাবে, ইনশাল্লাহ দুইটা গরু অলরেডি আমরা দেখাচ্ছি, আর বেশ কিছু গরু দেখাবো। এবং এটা কিন্তু তারা বলছে আমরা
এই যে হাটে দেখেন আপনি, হাটে যে লোকের লোক নাই বলতেই চলে, গরুর অভাব নাই। এত গরু বর্তমানে খরিদ্দার নাই, কারণ খরিদ্দার খুব কম। আর আরেকটা জিনিস, খ্যারের দাম বেশি তো, মানে ধান খ্যারের দাম বেশি,
হ্যাঁ হঠাৎ করে এবছর যেভাবে খড়ের দামটা বেড়ে গেছে আর কি।
মানে সারা বাংলাদেশে সব জায়গায় বন্যার পানির কারণে আপনার গৃহস্থরা খ্যার যত ধান আছিল সবগুলা নষ্ট হওয়ার যাওয়ার কারণে খ্যারের দাম বেশি। আর এরকম আমার জীবনে কোনো সময় দেখি নাই গরুর দাম 20 কেজি একটা দুধের গরু 1,65,000। এর থেকে আর বাংলাদেশে কি সস্তা? পানির কেজি 60 টাকা আর দুধের কেজি হলো 40 টাকা। তাইলে মনে করেন যে ওই পানি বিক্রি করার থেকে মানুষের দুধও কিনতে চায় না, পানি খায় কিন্তু দুধ খায় না।
জি জি। দর্শক, খুবই চমৎকার ভাবে আসলে ভাই আসলে এটা ভাবার বিষয় যে আসলে এই যে পানি এবং দুধের বিষয়ে কত সুন্দর একটা চমৎকার কথা বললো। তো আর কি কি গরু আছে ভাই একটু?
আপনার ওই সবগুলো ফ্রিজিয়ানি। আপনার মাম পানি খায় আমাদের দেশের লোকজন, সিগারেট খায় 120 টাকা, কিন্তু আধা কেজি দুধ কিনা খাইবো 20 টাকা দিয়ে, সেরকম লোক পাওয়া যায় না।
জি জি। আচ্ছা, আর দু একটা যদি গরু আমাদের দেখা যাবে,
আর আমাদের পাশের দেশ দেখেন, ইন্ডিয়াতে দুধ কিনে ওরা 120 টাকা করে, আর গরুর দামও যেরকম দুধের দামও এরকম। আর আমাদের এই সোনার বাংলাদেশ তো আওয়ামী লীগ সরকার সোনা দিয়া ভরাই থুয়ে গেছে। আওয়ামী লীগ সরকার মনে করেন যে জনগণরে এমন ভাবে বিষ দিয়া মারছে, সে বিষও করতে পারতাছে না, এখনকার ট্যাবলেটও পাইতাছে না।
মোটামুটি এই গরুগুলো আছে ইনশাল্লাহ।
আরেকটা জিনিস বলি, আপনার ব্যাপারীদের ছাল নাই বর্তমানে, এই গরুর ব্যবসা করে এক একজনের লস, কিন্তু যারা দালাল আছে বর্তমানে ওদের বিল্ডিং টিল্ডিং সব হইছে।
জি জি।
একবারে কিচ্ছু নাই। ব্যাপারীরা গরু কিনলে বাড়িতে গৃহস্থেরা বর্তমানে যেই মিথ্যাবাদী, আর ব্যাপারীরা কোনো সময় মিথ্যা কথা কয় না, কারণ ওর সপ্তাহে হাট বসে, হাটে মনে করেন যে ব্যাপারীরা সবসময় একটা গরু ফেরতও নিতে পারে। গৃহস্থেরা মনে করেন যে একটা গরু যদি আমরা বাড়িতে কিনতে যাই, গৃহস্থেরা বলে যে 20 কেজি 25 কেজি দুধ, মায়ে নামাজ পড়া ওটার সাথে সাথে মিথ্যা কথা বলে, আর ব্যাপারীরা কোনো সময় মিথ্যা কথা কয় না।
জি জি
বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনার ব্যাপারীরা কিনে বাড়িতে 1,80,000 দেয়া, সেই গরু ব্যস্ত হয় 1,20,000 কইরা, হাটে না, হাটে পাটি নাই, বাড়িতে গরুর দাম বেশি।
জি। আচ্ছা ভাই, মোটামুটি একটু ধারণা দিতেন যদি এই গরুগুলো কেমন রেটে আসলে বিক্রি হবে?
এগুলা 1,30,000 40 এরকম দাম।
1,30,000, 1,40,000 এইভাবে একটা দামে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবই সুস্থ বাছুর।
বাছুরগুলো আসলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সবই সুস্থ বাছুর আছে। প্রিয় দর্শক, মোটামুটি ভাইয়ের সঙ্গে বেশ কিছু কথা বললাম, দেশের পরিস্থিতি সহ আসলে আমাদের ব্যবসায়ী ভাইরা যে সমস্যার ভিতরে আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম ইনশাল্লাহ।
এই যে আমার পাশে এক বড় ভাই আছে, তার প্রায় 60 লক্ষ টাকা লস।
এটা তো মানুষ বিশ্বাস করবে না মনে হয়।
এটা তো মানুষে বিশ্বাস করবো না।
আসলে কি লস হয়েছে?
আসলে লস।
মানে আপনার কি নিজস্ব খামার ছিল?
বর্তমানের গাভী পেলে গাভীতে যে পরিমাণ দুধ দিচ্ছে সেই পরিমাণ চাহিদা নাই, চাহিদা না থাকার কারণেই লসে।
জি জি। আচ্ছা, আপনার
আপনি মিল মিটারে
একটা গরু মনে করেন 25 কেজি 28 কেজি দুধের গরু, সেই গরুটা সর্বনিম্ন 3 লাখ টাকা বিক্রি করা, সেই গরু 200-র নিচে।
এই যে এই গরুটা দেখাই, ওই পাশের গরুটা 28 কেজি দুধের গরু।
28 কেজি। প্রিয় দর্শক, 28 কেজি একটা দুধের গরু আপনাদেরকে দেখাবো। এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন এখন দুধ অটো পড়ছে। ভাই এখানে একটা কথা আছে ভাই, একটু যদি এখানে আসেন, অনেকে বলে গরু হাটে তোলার জন্য আসলে অনেকে দুধ কিন্তু দু একদিন দই না,
এটা মানুষের, আমি আপনার বলি, এগুলো হইলো ছোট গরু, এইগুলো হইলো ছোট গরু, যেমন মনে করেন যে 5 কেজি 7 কেজি দুধের গরুগুলা, এইগুলা হইলো আপনার ছান দিয়া বিক্রি করে। কিন্তু এগুলা বড় গরুগুলা এরকম 20-25 কেজি দুধের গরুগুলা যদি এক বেলা দহন না করে তারপরের দিন ম্যাস্টিটিস হয়।
এটা ফাইনাল একদম।
এটা একবারে ডাক্তার কন, আপনার যে কোনো সায়েন্স বলেন, আমরা গরু তো মানে বিক্রি করতেছি এটা তা না, আমার যে বিক্রি করতে হবে এমন কিছু না, কারণ একটা মানুষ টাকা দিয়া জিনিস কিনবো, সুস্থ সবল জিনিস কিনবো।
জি জি। আচ্ছা, এটা আসলে প্রাইসটা কেমন বলছেন ভাই? এটা
এটা 2,25,000
2,25,000 টাকা দাম চাচ্ছেন।
একদম একদম।
এই বাছুর সহ কি আছে?
বাছুর সহ, বাছুর মেয়ে বাচ্চা।
বাছুর কি আছে? মেয়ে বাচ্চা আছে। দর্শক একটা দেখতে পাচ্ছেন প্রায় দুধ ভাই যেটা বললো যে ভাই কত কেজি বললেন টোটাল এটা ভাই? 28 কেজি দুধ। এটা অনেক কিন্তু বিশ্বাস করবে না ভাই,
যারা বিশ্বাস করবো না তারা সরজমিনে আসবো, আর যারা মনে ইনশাল্লাহ।
সরাজমিনে আসবে। আপনি দাওয়াত করলেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনার বাড়ির ঠিকানা সহ সবকিছু বলবেন বিস্তারিত।
নাভারণ উলুসি বাজার,
না বলুন যে নাম্বার দিতেন এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
এই যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু গরু দেখালাম।
এই যে আরেকজন বড় ব্যাপারী, বুঝছেন, এও লসে, সবার লসে।
হ্যাঁ সবাই লসে আছে আর কি।
শুনেন, আমার কাছে এমনও গরু আছে বাংলাদেশের ভিতরে পাবনা অঞ্চলের লোকজন চ্যালেঞ্জ করে, আমি একটা ভিডিওতে দেখাইতে পারবো, সেই গরু এক একটা 20 মণ করে ওজন, কিন্তু বাংলাদেশে খরিদ্দার নাই। এই যে আগে আর একটা জিনিস বলি, মেলা হইতো, এই গরুগুলা মেলাতে ঢাকা শহর যে সাদেক এগ্রো আছে সে মেলায় আপনার অংশগ্রহণ করতো, সেই গরুগুলা বেচা কিনা হইতো।
হুম
কিন্তু এই বছরে মেলাও দিতেছে না, এই গরুগুলা প্রান্তিক খামারি যারা আছে তারা এই গরুগুলা বিক্রি করতে পারতেছে না।
জি
খুব হাই হাই গরু, ভালো ভালো।
খুব হাই হাই গরু আছে, ভালো ভালো গরু আছে।
জি জি আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আমি আপনাদেরকে বেশ কিছু গরু এখানে দেখালাম এবং ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের সবচেয়ে বড় সাইজের গরুগুলো দেখালাম, বিশেষ করে 28 লিটারের গরু দেখালাম, 22 কেজি দুধের গরু দেখালাম। এবার একটু মিডিয়াম সাইজের গরুগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটা মিডিয়াম সাইজের গরু। ভাই এটা আসলে জাতে কি আছে ভাই? একটু মুন্ডি গরু বলে।
এ মুন্ডি গরু এটা ভাই,
আসলে ঠিক দাঁতে কয়টা আছে তাহলে? এটা এখন 6 খান দাঁত আছে।
ছয়খান আছে।
আচ্ছা, বাছুর কি আছে সাথে ভাই?
মুন্ডি বাছুর বকনা,
এটাও মুন্ডি বাছুর, বকনা বাছুর আছে। আচ্ছা, ওইটা কেমন রেট চাচ্ছেন এটা আসলে?
এর দাম চাচ্ছে 1,65,000,
1,65,000। পাটিরা কেমন দাম বলছে?
10,000 10।
1,10,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আমরা একটু দুধের যদি কথা বলি, দুধ কেমন?
দুবারে 7-8টা দুধ আছে এখন।
দুবারে 7-8 হবে ভাই? এটা একটু অ্যাকুরেট একটু বলবেন?
হ্যাঁ, একই রেট সাথে।
7-8টা, আমরা 5-6 কেজি 6 কেজি কিন্তু একদম ফাইনাল লাগবে, মিস হবে না এটা আর কি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, 1 লক্ষ আপনি চালেন হচ্ছে 65, আর ফিক্সড কত হলে দেবেন এটা?
এটা 25,000 হলে বিক্রি হবে।
1,25,000 হলে দেবেন। অবশ্য 10 দাম অলরেডি উঠে গেছে আর কি। দর্শক, বাছুরটা মোটামুটি ভালো আছে এবং হচ্ছে মুন্ডি গরু আপনারা জানেন, এই গরু কিন্তু মোটামুটি ভালো দুধের জন্য কিন্তু বেটার একটা গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটা আনছিলেন ভাই আজকে?
না, তিনটা দুইটা।
তিনটা বিক্রি হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। কয়টা আনছেন আজকে?
আজকে তিনটা আনছি।
তিনটা আনছিলেন। আচ্ছা, প্রথমে একটু দাঁতটা জিজ্ঞেস করব, দাঁতে কয়টা আছে আসলে?
এ দুখান দাঁত এই গোটা।
মাত্র দুইখান দাঁত, তাহলে তো একেবারে একদম অল্প বয়স, একেবারে অল্প বয়স।
হ্যাঁ, দুইখান দাঁত, একেবারে অল্প বয়স।
এটা জাতে কি আছে ভাই?
এটা জাতের দিছি, তবে বাছুরটা হচ্ছে শঙ্কর জাতের।
বাছুরটা শঙ্কর জাতের।
বাছুরটা শঙ্কর জাতের, হ্যাঁ।
বাছুরটা কি আছে? ষাঁড় বাছুর না বকনা বাছুর? এটা বকনা বাছুর।
না, বকনা বাছুর। হ্যাঁ,
দর্শক, সাথে বকনা বাছুর আছে, দাঁতে কম, মাত্র দুইটা। দুধ কেমন হয় আসলে?
4 কেজি দুধ আছে।
এটা কি হবে?
হ্যাঁ, 4 কেজি আমি পেয়েছি।
পাইছেন 4 কেজি।
হ্যাঁ,
3 কেজি কি ধরা যায় আসলে? 3 কেজি অনেক সময় দুধ কমালা বা হতে
3.5 কেজি 4 কেজি, মানে এর কম নেই।
কম হবে না ইনশাল্লাহ।
প্রথম গরু তো, এ দুধ আছে ভালো।
জি জি, দুধ আছে ভালো। আচ্ছা, কেমন চাচ্ছেন আসলে এটা?
এ চাচ্ছি 95,000।
পছন্দ পাটি কি দাম বলছে না?
হ্যাঁ, ওই 65 70 এটা
কত টাকা বলছে ভাই? 65। এ কেমন টাকা হলে ছাড়তে পারতেন না আসলে?
80 85 এটা হলে স্যার।
80-85 হলে দিতে পারতেন। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন যেটা আপনার বাছুর সহ আপনার, এবং দাঁতে কিন্তু অনেকটা কম, এখন অল্প বয়স, মাত্র 80-85 হাজার হলে পাবেন। দর্শক, এই গরুগুলো আসলে আমরা এর আগে একবার ভিডিও করে দেখাইছিলাম যে ষাঁড় বাছুর কেনার থেকে আপনারা যদি এই গরুগুলো কেনেন, আপনার 6 মাস পালন করার পর আলহামদুলিল্লাহ এই বাছুরটা কিন্তু একটা দামে বিক্রি করতে পারবেন। পাশাপাশি আপনার গরু যে বর্তমানে দুধটা দেবে, এটা আপনার একটা খরচ কিন্তু উঠে যাবে কম বেশি। তো মোটামুটি একটাই আনছিলেন আজকে, তিনটা বিক্রি দুটা হয়ে কোনটা?
না, তিনটে আনছি, ওই একটা আর একটা ওই হাটে আছে।
এইটা নাকি ফ্রিজিয়ানটাই?
হ্যাঁ, এই ফ্রিজিয়ানটা।
এটা ফ্রিজিয়ানটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, একটা পাশে ফ্রিজিয়ান দেখাচ্ছি, এটাও আমার ভাই। তো এটা কেমন চাচ্ছেন আজকে?
ওটা চাচ্ছি আমি 1,35,000। 35,000।
1,35,000 টাকা। আচ্ছা, ষাঁড় বাছুর মনে হয় সঙ্গে।
ষাঁড় বাছুর, বাছুরটা 100 বাছুর,
বাছুরটা কি একটু হ্যাঁ 100টা একটু পেটটা ঝুলা, মানে খাওয়ার কারণে নাকি?
পেটটা ঝুলে গেছে খাবার কারণে।
খাওয়ার কারণে মনে হয়। আচ্ছা, মোটামুটি এমনি জাতে তো ঠিক আছে বাছুরটা, ভালো জাত, তবে যে কোনো চিকিৎসা বা সমস্যার কারণে পেটটা ঝুলে গেছে আর কি।
ভালো জাত। হ্যাঁ,
তো ওটার দুধ কেমন হবে?
ওটা দুধ 5 কেজি থেকে 6 কেজি দুধ আছে।
5 থেকে 6 কেজি দুধ হতে পারে।
6 কেজি।
কেমন দেবেন আসলে এটা লাস্ট?
ওটা 125 টচিশ হলে বিক্রি করা যাবে। 25 হলে
125 হলে। পাটিটার দাম কত বলছে এটা?
ওই 115।
115। 10,000 এখনো পিছিয়ে আছে। একবারে একদম ফিক্স না, একটু কমবে, 2-1 হাজার কমবে, আর কমবে না, একদম ফিক্সড বলে দিলেন।
না, আর কমবে না।
যাক, একেবারে ফিক্সড 125 হলে কিন্তু ওই গোটা পাবেন। আর এটা আমরা ফিক্স হচ্ছে 80,000 টাকা হলে এই গোটা পাবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, আসলে নেপালিয়ান একটা ভাব। ভাই এটা কি নেপালিয়ান নাকি?
নেপালি।
নেপালি না? তো যাক, একটা নেপালিয়ান গরু, মোটামুটি এটা গলা কম্বল, এগুলো মাংসের জন্য অথবা গাভী গরু, তারপর মনে হয় একটু ফিটনেসটা ভালো হয় মনে হয়।
বাচ্চা
আচ্ছা, বাছুরটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা বাছুর, কি ষাঁড় বাছুর তো মনে হয়?
ষাড়
জি, এটা জাতে কি আছে ভাই বাছুরটা?
বাছুর কুরাস।
কোরাসের ভিতরে, কোরাসের ভিতরে হলেও বাছুরটা কিন্তু লম্বা চওড়া আছে মাশাআল্লাহ, অনেক ভালো একটা বাছুর আছে।
শায়াল শায়াল শায়াল
ভাই এগুলো দুধ কেমন হয় আসলে?
শায়াল ভাই। 12 কেজি।
12 কেজি। দর্শক এটা হচ্ছে 10 থেকে 12 কেজি আসলে একটা দুধের গরু। কেমন চাচ্ছেন আসলে?
1,35,000।
1,35,000 টাকা। পাটি কেমন বলছে ভাই এগুলো?
10, 15, 20।
15 পর্যন্ত দাম উঠছে। টার্গেট কি 20? 20 হলে ছাড়তে পারতেন। প্রিয় দর্শক, এটা আছে লাস্ট টার্গেট, এক 20 হলে পাবেন। তবে এই গরুগুলো আসলে অনেক গরু আছে যেগুলো আসলে শরীরটা ভেঙে যায় বা বেশি মাংস লাগে না, তবে এগুলো যে ডাবল বডির কিন্তু গরু বলা হয়, এই গরুগুলো আপনার দুধের জন্য সেরা, পাশাপাশি মাংস মনে হয় ভালো গায়ে লাগে মনে হয়।
গায়ে লাগে।
মাংস গায়ে লাগে। জি, এই ধরনের গরুগুলো নিতে পারেন মাংসের জন্য এবং দুধের জন্য, দুইটা মিলে কম্বাইন একটা জাত বলতে পারেন, নেপালি একটা গরু। আচ্ছা ঠিক, নেপালিয়ান।
নেপালিয়ান গরু গাই, আর আপনার বাচ্চা হইল শায়াল।
তবে বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে। বাচ্চারা একটু ভালো করে দেখতে পারেন, অনেক সুন্দর একটা বাচ্চা কিন্তু, হ্যাঁ লম্বা চওড়া আছে, অনেক সুন্দর একটা চমৎকার একটা বাচ্চা কিন্তু।
জি জি, এই পাশে টানেন, এই পাশে টানেন ভাই।
জি জি ভাই, এই বাচ্চাটা যদি আমরা শুধু দাম ধরি, এটা কেমন রেটে হতে পারে এটা
বাচ্চাটা যা আছে এখন 50।
এখনই? তাহলে তো বাছুর গরুর দাম তো বেশি না। দর্শক পালানটাও একটু দেখাই, হ্যাঁ মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো সাইজের মোটামুটি একটা গরু, যেটা 10-12 কেজি বলছে, 10-12 কেজি হবে মনে হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আজকে আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফ্রিজিয়ান, রানী শঙ্কর এবং কোরাত জাতের বেশ কিছু গাভী গরু, গাই বাছুর দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি আজকের বাজারে সবচেয়ে সেরা গরু 28 লিটার দুধের গরু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। এবং যে ভাই কথা বলছে তিনি কিন্তু বলছে যে আমি আসলে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ এই গরুগুলো দেবো, আপনারা সরাসরি তার কাছে কিন্তু আসতে পারবেন। মোবাইল নাম্বার কিন্তু দেওয়া থাকলেও পাশাপাশি আমাদের নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের আমাদের সঙ্গে নিয়ে, অর্থাৎ যদি কোনো ভয় থাকে যে সহযোগিতা নিয়ে যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। তো যাক, শুধুমাত্র আপনার তার উদ্দেশ্যে না, আপনি এই হাটে আসবেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে গরু পাবেন। আপনারা যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, একটু দাম জানানোর চেষ্টা করেছি এবং যে দামটি বলেছি এটার চেয়েও আসলে 2-1 হাজার টাকা কিন্তু কম বেশ হবে। তো যাই হোক, আপনাদেরকে দাওয়াত করব এই হাটে আসার জন্য। তো আমি আবারও বলছি, এই হাটটা যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।